তো সর্বপ্রথম cmc vellore official ওয়েবসাইটে চলে আসবে, লিঙ্কটা ডেসক্রিপশানে পেয়ে যাবে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমি নতুন রেজিস্ট্রেশন করব, নতুন টিকিট কাটবো, সেক্ষেত্রে আগে পেশেন্ট আইডি ক্রিয়েট করতে হবে। তার জন্য new patient first time to এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে চেকবক্সে ক্লিক করবে, দেখতে পাচ্ছেন I have read and agree to term and condition, চেকবক্সে click করে প্রসিড টু রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম স্যালুটেশন টাইটেলটা চুজ করে নেবেন, মিস মিসেস যা কিছু আছে কুমারী, এর উপরে আপনারা ক্লিক করবেন। Simple process, basic form, basic information এখানে দিতে হবে, নাম, ঠিকানা, date of birth, mobile number etcetera, WhatsApp number, mail I D, এইসব। এটা কোনো কমপ্লিকেটেড জিনিস নয়। এখানে তিনটে স্টেপ ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন, স্লট বুক পে এবং পেমেন্ট কনফার্মেশন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট। দেখতে পাচ্ছেন তো সমস্ত টাইটেলটা আমি এখানে সিলেক্ট করলাম। তারপর এখানে নামটা আমাদের পুট করতে হবে। পুট করার পরে এখানে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, মেল ফিমেল যা হবে সেটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর date of birth calendar choose করে এখানে আপনারা ডেট অফ বার্থটা এখানে পুট করে দেবেন ক্যালেন্ডার চুজ করে। ডেট অফ বার্থটা পুট করে দেওয়ার পরে ম্যারিটাল স্ট্যাটাস যা কিছু আছে এরপরে চেকবক্সে ক্লিক করবেন, ড্রপ বক্স ড্রপ ডাউনে ক্লিক করে নিয়ে নেবেন। ন্যাশনালিটি এখানে অবশ্যই আপনারা ইন্ডিয়ান রাখবেন, কারণ cmc ভেলোরে সারা বিশ্ব থেকে কিন্তু পেশেন্ট আসে। রিলিজিয়ান এখান থেকে নিয়ে নেবেন, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যা কিছু আছে নিয়ে নেবেন। এবং এখানে ওই অকুপেশনটা, যে পেশেন্টটা নিচ্ছে তার অকুপেশনটা কী হবে। তো আমার ক্ষেত্রে যেহেতু লেডিস, তাই আমি এখানে হাউস ওয়াইফ চুজ করবো। এখান থেকে আমি চুজ করে নিলাম হাউস ওয়াইফ, তো আমি হাউস ওয়াইফটা রাখলাম এবং তারপরে ওখানে ফাদার, গার্জেন বা হাজব্যান্ড নেম দিয়ে দিলাম। এবং এখানে রিলেশনশিপ, যে যার নামটা দিলাম গার্জেন, তার রিলেশনশিপটা কী হবে সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমার ক্ষেত্রে হাজব্যান্ড আছে, হাজব্যান্ড দিয়ে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন চেকবক্স আছে, এখানে লেখা আছে please please click please check here present address and permanent address, যদি ডিফারেন্ট থাকে তাহলে এখানে চেকবক্সে ক্লিক করে দেবেন। তো আমার ক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, তাই আমি এখানে চেকবক্সে ক্লিক করলাম না। তো চলুন এবার নিচে আমাদের অ্যাড্রেসের যে বক্সটা আছে, অ্যাড্রেসের পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে ফিল করতে হবে। ইন্ডিয়া আছে, এখানে আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, সর্বপ্রথম স্টেটটা সিলেক্ট করব, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো, তারপর তালুকা অর্থাৎ ব্লক আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবো এবং উপরে আপনারা ভিলেজ পোস্ট ভিলেজ নাম দেবেন এবং পোস্ট অফিস নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নিচে আপনারা চলে আসবেন, পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে কন্ট্যাক্ট ডিটেলস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এখানে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি কিন্তু এখানে দিতে হবে, দিয়ে ভেরিফিকেশান করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। তো চলুন আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিই। তো এখানে আপনাদেরকে বলে দিই, আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই মোবাইলের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। দেখুন লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এবারে ভেরিফাই মোবাইলের এই অপশানের উপরে আমি ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আবার এবং মেল আইডি কিন্তু চাইছে। তো ওকে অপশানে ক্লিক করে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পরে সিমিলারলি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে পুট করে দেবো। তার আগে সিলেক্ট ওয়ান ক্লিক করে নেবেন। ক্লিক করেন ইন্ডিয়ান হলে তো ইন্ডিয়ান ডেফিনেটলি ইন্ডিয়ানটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, যেহেতু আমি ইন্ডিয়া থেকে।
তো ইন্ডিয়াটাকে সিলেক্ট করবে, আউট অফ কান্ট্রি হলে তারা তাদের দেশটা সিলেক্ট করে নেবে। তো চলুন আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আমি দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়ার পরে নিচে আমাদের মেল আইডিটা দিয়ে দিতে হবে। ও ডান দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন ল্যান্ডলাইন নাম্বার থাকলে আপনারা দিতে পারেন, না হলে এটা ছেড়ে দেবেন, কোনো প্রবলেম নেই। এবার আমাদের একটার পর একটা ভেরিফিকেশান করতে হবে। তো আমি মোবাইল নাম্বারে ভেরিফাই ভেরিফাই মোবাইলে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু মোবাইলে একটা ওটিপি চলে যাবে এবং উপরে যে ডিটেলসটা দেওয়া আছে সমস্ত কমিউনিকেশান কিন্তু হোয়াটসঅ্যাপ মেলে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে সমস্ত ডিটেলস। তো চলুন ভেরিফাই মোবাইল অপশানের উপরে আমি ক্লিক করব। মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, ওটিপিটা আমাদের এখানে দিয়ে সাবমিট করে দিলে কিন্তু রেড ক্রসটা গ্রিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মোবাইল ভেরিফিকেশন আপডেট সাকসেসফুলি। এবার আমাদের হোয়াটসঅ্যাপ ভেরিফাই হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করব। তো ওই মোবাইল নাম্বার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়েছে ওই হোয়াটসঅ্যাপে একটা কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাদের এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেও হোয়াটসঅ্যাপটাও কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেল। সিমিলারলি মেল আইডিতে আমরা এখানে ভেরিফাই ভেরিফাই মেল অপশানে ক্লিক করব। যে মেল আইডিটা দিয়েছে ওই মেলে একটা ওটিপি চলে যাবে, ওই ওটিপিটা আমাদের এখানে দিয়ে সাবমিট অপশানের উপরে ক্লিক করতে হবে। তো চলুন আমি সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখছি মেলও ভেরিফিকেশন সাকসেসফুলি। এবার আমাদের সাবমিট করতে হবে। তো চলুন এখানে সাবমিট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বেসিক ডিটেলস ভালো করে মিলিয়ে নিয়ে তারপর আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে ওই পেশেন্টের সমস্ত ডিটেলস এখানে দেখাবে। একটু জাস্ট ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরের বক্সে একটা চেক বক্সের অপশান আসবে। তো ক্যাপচা বক্সের অপশান, ক্যাপচা দিয়ে চেক বক্সে ক্লিক করে প্রসিড অপশানের উপরে ক্লিক করে দেবেন। প্রসিড অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে পেশেন্ট আইডি পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবারে আমাদের এখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে হবে। তো আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এখানে আপনাদের কনসালটেন্ট ফি আপনারা এখানে ভালো করে দেখে নিন। রেগুলার ওপিডি প্রাইভেট নশো টাকা, রেগুলার ওপিডি জেনারেল দুশো নব্বই টাকা এবং টেলি কনসালটেন্ট অর্থাৎ ভিডিও কলে আপনি যদি দেখাতে চান তাহলে নশো টাকা ফিস দিতে হবে। এবং অনলি ফোনে যদি আপনি কথা বলে প্রবলেমের সলিউশন করতে চান সেক্ষেত্রে কিন্তু নশো টাকা দেখাবে, নশো টাকা আপনার ফিস পেমেন্ট করতে হবে। তো আপনারা দেখে নিন আপনি কী করবেন। তো আমার ক্ষেত্রে আমি রেগুলার ওপিডি মানে আমি সেখানে গিয়ে ফিজিক্যালি ডাক্তার দেখাতে চাই, তো আমি রেগুলার ওপিডি এই যে অপশান একটা দেখতে পাচ্ছেন, কনসালটেশন একটা অপশান দেখতে পাচ্ছেন, ওই রেগুলার ওপিডি কম্পাস ভিজিট এই চেক ড্রপ ডাউনে আমি ক্লিক করব। ক্লিক করে যেটা আমি নেব, তো আমি রেগুলার ওপিডি রাখতে যাচ্ছি, তো রেগুলার ওপিডি রেখে আমি ক্লিক করে দেবো এবং ক্যাটাগরি আমি প্রাইভেট দেখাবো। এবার আমাদের ডিপার্টমেন্ট এখান থেকে চুজ করতে হবে, আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তারটা দেখাতে চান। অনেক ডিপার্টমেন্ট আছে, আপনার অ্যাকর্ডিং আপনি এখানে নিয়ে নেবেন এবং আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করে বা আপনি vellore যাচ্ছেন, কেন যাচ্ছেন, কী দেখাতে যাচ্ছেন সেটা ভালো করে জেনে, কোন ডিপার্টমেন্টে কী সিলেক্ট করবেন ভালো করে জেনে তারপর এখানে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। তো আমি যেটা নিচ্ছি সেটা আমি এখানে ক্লিক করে দেবো, পালমোনারি মেডিসিন। এখানে ওকে অপশানের উপরে ক্লিক করে দেবো। ওকে অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে ক্লিনিকটাও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন পালমোনারি মেডিসিন র্যানিপেট, অর্থাৎ ওখানে একটা ব্লক বিভিন্ন কাউন্টার থাকে। তো র্যানিপেট অপশানের উপরে আমি ক্লিক করব। ক্লিক করে এবার আমি সিলেক্ট অনে, অর্থাৎ এখানে কিন্তু ডাক্তারের নাম আছে, বিভিন্ন ডাক্তার নাম আপনারা ক্লিক করে দেখে নেবেন তার স্লট আছে কিনা। দেখতে পাচ্ছি আমি একটা ডাক্তারের নাম সিলেক্ট করলাম, এখানে আপ টু নব্বই দিন পর্যন্ত ক্রিস্টোফার ডিজে নব্বই দিন পর্যন্ত বুকড আছে। ওখানে কাউন্টারে গিয়ে ওখানে আপনার কিন্তু বুক করতে হবে। অন্য ডাক্তার আমি একটু চুজ করে দেখলাম যে অন্য ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা। তো আমি যে ডাক্তারের নামটা সিলেক্ট করছি সেই ডাক্তারের নাম আজ এখানে আছে। তো আমি আরেকটা এখানে চেঞ্জ করব, আমি চেঞ্জ করবো। আমি আমি যেহেতু দুটো টিকিট আমি ক্রিয়েট করবো, তো সর্বপ্রথম আমি অন্য একটা টিকিট ক্রিয়েট করবো। আমার ডিপার্টমেন্টটা আমি এখান থেকে চেঞ্জ করতে চাইছি। তো চলুন আমি ডিপার্টমেন্টটা চেঞ্জ, পালমোনারি মেডিসিন ছিল, আমি ওই পালমোনারি মেডিসিনটা নেব না, আমি অন্য একটা ক্যাটাগরি অন্য একটা ডিপার্টমেন্ট আমি দেখাবো। তো সে অন্য ডিপার্টমেন্টটা আমি আবার এখান থেকে চুজ করে নেব আমার অ্যাকর্ডিং। আমি এখানে যেটা দেখাতে চাচ্ছি মেডিকেল অঙ্কোলজি, তো মেডিকেল অঙ্কোলজি রেখে আমি এখানে ক্লিক করবো। মেডি এবং ক্লিনিকের নামও দিয়ে দিয়ে দেবে এখানে ইনস্ট্যান্ট যে পালমো মেডিকেল অঙ্কোলজির উপরে ক্লিক করার পরে মেডিকেল অঙ্কোলজি র্যানিপেড অপশন দেখতে পাচ্ছেন। ওপিডি ডেজ মঙ্গল ওপিডি ওপিডি ডেজ চার দিন দেখতে পাচ্ছেন এখানে সপ্তাহে। এবার আমি সিলে স্লট ভিজিট বাই ডক্টর এই অপশানে ক্লিক করে আমি একটা ডক্টরের নাম সিলেক্ট করব। দেখতে পাচ্ছি যে ডাক্তারের নাম সিলেক্ট করেছে সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ডেট কোন মাসে কত তারিখ আছে সেটা এখানে দিয়ে দিয়েছে। এবারে পাশে বুক নাও অপশানের উপরে ক্লিক করলে কিন্তু আপনার স্লটটা বুক হয়ে যাবে। তো চলুন বুক নাও অপশানের উপরে আমি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন are you sure you fix appointment at Divya Bala Thamati হ্যাঁ আঠেরো দুই দু হাজার, ওকে অপশানের উপরে ক্লিক করে দেবো। হ্যাঁ, আমি এই ডেটে বুক করতে চাই, তো আমি ওকে অপশানে ক্লিক করে দেবো। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন invoice number, category, doctor name, appointment date, clinic এবং ফিস অ্যামাউন্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। সিলেক্ট ওয়ান অপশানের উপরে ক্লিক করবেন, ক্লিক করে পেমেন্ট মেথড সিলেক্ট করে প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু ফোনপেতে পেমেন্ট করবো তাই আমি এখানে ইউপিআই সিলেক্ট করব। সিলেক্ট করার পরে জেনারেট কিউআর কোড একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, জেনারেট কিউআর কোড অপশানের উপরে ক্লিক করার পরে কিউআর কোড চলে আসছে। আমি সিম্পল এটা ফোন দিয়ে পেমেন্ট করে দেবো। তো পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমাদের টিকিটটা বুক হয়ে যাবে, ওপিডি টিকিটটা বুক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবারে ভিউ অ্যাপয়েন্টমেন্ট ডিটেল এই অপশানের উপরে ক্লিক করার পরে আমাদের টিকিটটা কিন্তু সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ইজিলি আপনারা ভেলোরের ডাক্তার দেখানোর টিকিটটা এইভাবে বুক করতে পারেন। সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এই টিকিটটা হোয়াটসঅ্যাপেও চলে যাবে, মেলেও চলে যাবে এবং এখান থেকে আপনারা প্রিন্ট আউটও ডাউনলোড করে প্রিন্ট আউটও করে নিতে পারেন।